চোপড়াকাণ্ড নিয়ে রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি তথা গোটা দেশ। যেভাবে নৃশংসভাবে এক মহিলাকে মারধরের ঘটনা সামনে এসেছে তৃণমূল নেতা তাজমুল ওরফে জেসিবির বিরুদ্ধে, তারপর থেকেই কিন্তু প্রশ্ন উঠে গেছে রাজ্য রাজনীতি তথা গোটা দেশে। কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় সাংসদ, কেন্দ্রীয় নেতৃত্বরা রাজ্যের বিরুদ্ধে একেবারে তোপ দাগতে শুরু করে দিয়েছেন। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। তার মধ্যেই কিন্তু এবার চোপড়া কাণ্ড নিয়ে অবশেষে দলের অবস্থান স্পষ্ট করলেন তৃণমূল হাইকমান্ড। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দলের অবস্থান স্পষ্ট করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে অবশেষে চরম অ্যাকশন শুরু করে দিল রাজ্য পুলিশ। যা হতে চলেছে এবার তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। চোপড়ায় যে ঘটনা ঘটেছে এবং তারপর এক তৃণমূল কর্মী যেভাবে গ্রেপ্তার হয়েছেন তা নিয়ে গোটা দেশে সমালোচনার ঝড় তৈরি হয়েছে। বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য দুই ব্যক্তিকে সালিসি সভায় ডেকে মারধর করার অধিকার কে দিয়েছে তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। আর সেই প্রশ্নই তুলে এই গোটা ঘটনাকে যে তিনি সমর্থন করেন না তা স্পষ্ট করে দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। প্রসঙ্গত এই ব্যাপারে ব্রাত্য বসুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, যাদের যাদের মধ্যে সম্পর্ক তাদের পরিবার বুঝবে। সালিসি সভা ডেকে মারধর করার তারাকে দলের পক্ষ থেকে এই ঘটনাকে সমর্থন করা হয়নি। এই ঘটনা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। অর্থাৎ গোটা ঘটনা নিয়ে বিরোধীরা যেমন সোচ্চার হচ্ছে, ঠিক তেমনই এই ঘটনার কড়া নিন্দা করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী তথা তৃণমূল হাইকমান্ড। এদিকে রাজ্যের শিক্ষামন্ত্রী এই মন্তব্য করলেও রাজ্যের বিধায়ক, তৃণমূল বিধায়ক হামিদুর রহমান, যিনি তাজমুলের অত্যন্ত ঘনিষ্ঠ, সেই হামিদুর কিন্তু একেবারে বিস্ফোরক প্রতিক্রিয়া দিয়েছেন। যুবক যুবতী তারা অন্যায় করেছেন, বাড়িতে বউ সন্তান থাকার পরেও তারা অবৈধভাবে সম্পর্কে লিপ্ত হয়েছেন, সমাজকে নষ্ট করার, কলুষিত করার চেষ্টা করছেন। আমাদের মুসলিম সমাজে এভাবেই দাওয়াই দেওয়ার নিদান আছে, তবে যেটা হয়েছে সেটা বেশি বেশি হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসকে রীতিমতো অস্বস্তিতে ফেলে দিয়েছেন হামিদুর, তৃণমূল বিধায়ক হামিদুর। আর তারপর পরে কিন্তু তৃণমূল হাই কমান্ডের একেবারে চরম বার্তা, এই ঘটনাকে সমর্থন করে না তৃণমূল কংগ্রেস, স্পষ্ট জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আর চোপড়ার ঘটনা নিয়ে কিন্তু রীতিমতো কড়া অ্যাকশন শুরু করেছে পুলিশ, রাজ্য পুলিশ। এবার রাজ্য পুলিশের কাছে একেবারে কড়া নির্দেশ, আর সেই নির্দেশের পরপরই কিন্তু আরও তেড়ে ফুড়ে মাঠে নামল রাজ্য পুলিশ। চোপড়ায় কিভাবে এমন ঘটনা ঘটল তার জবাব চাওয়া হলো চোপড়া থানার ইন্সপেক্টর ইনচার্জের কাছে। রাজ্য পুলিশ জানিয়েছে, চোপড়া থানার আইসিকে শোকজ অর্থাৎ কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। পাশাপাশি বিরোধীদের নিন্দা করে রাজ্য পুলিশ বলেছে, গোটা ঘটনাটিতে রাজনৈতিক রং দেওয়ার কূট প্রয়াস চালানো হচ্ছে। চোপড়া কাণ্ডের জেরে রাজ্য প্রশাসনের উপর কেন্দ্র এবং রাজ্য খড়গ অস্ত্র কেন্দ্রের শাসক গোষ্ঠীর নেতা এবং রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। সেই সমালোচনার পাল্টা রাজ্য পুলিশ সবিস্তার জানিয়েছে, চোপড়ার ঘটনাটি প্রকাশ্যে আসার পর প্রশাসনের তরফে কী কী পদক্ষেপ করা হয়েছে। রাজ্য পুলিশ তাদের সরকারি এক্স হ্যান্ডেলে ধারাবাহিক দুটি পোস্ট করেছে। তাতে তারা লিখেছে, ইসলামপুর পুলিশ জেলার অন্তর্গত চোপড়া থানা এলাকায় এক মহিলাকে নিগ্রহের ঘটনায় অনেকেই ভুল তথ্য সরবরাহ করছেন, কিন্তু আসল ঘটনাটি হলো ওই বিষয়ে জানার পরই পুলিশ দ্রুত অভিযুক্তকে চিহ্নিত করে তাকে গ্রেপ্তার করে, স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করে, তদন্ত শুরু করে, এমনকি নির্যাতিতদের পুলিশি সুরক্ষা দেওয়ার ব্যবস্থাও করে। পাশাপাশি চোপড়া থানার আইসিকে শোকজও করা হয়েছে এই ঘটনায়। চোপড়ার লক্ষ্মীপুরের তৃণমূল নেতা তাজিমুল ইসলামের হাতে প্রণয়ী যুগলের অত্যাচারের ঘটনার একটি ভিডিও ভাইরাল হয় রবিবার। তার কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ গ্রেপ্তার করে অভিযুক্ত তৃণমূল নেতা তাজিমুল ওরফে জেসিবিকে। সোমবার তাকে আদালতে তোলা হয়। পুলিশ তার বিরুদ্ধে খুনের চেষ্টা সহ পাঁচটি মামলা করলেও আপাতত আদালত তাজিমুলকে পাঁচ দিনের জন্য পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। চোপড়ার ঘটনা নিয়ে কিন্তু একেবারে রীতিমতো হুলস্থুল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন বিরোধী দলনেতা। রাজ্যপাল কেন তিনশো পঞ্চান্ন ধারা জারি করার সুপারিশ করছেন না, এই প্রশ্নটা উঠে গেছে এবং জোরালো সওয়াল করেছেন যাতে কেন্দ্রীয় শাসন বলবৎ করা হয় রাজ্যে। তার সাথে সাথে রাজ্যপালকে চিঠি ছাড়াও কেন্দ্রকে রিপোর্ট, এমনকি রাজ্যপাল রিপোর্ট তলব করেছেন নবান্নে। আর তার পরপরই কিন্তু পুলিশের এই অ্যাকশন প্রকাশ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেননি, মুখ খোলেননি চোপড়ার ঘটনা নিয়ে। তবে রাজ্য পুলিশ যে পদক্ষেপ শুরু করলো তাতে কিন্তু একটা ইঙ্গিত স্পষ্ট যে মুখ্যমন্ত্রী নীরব থেকেও কিন্তু তিনি রাজ্য পুলিশকে এই নির্দেশই দিয়েছেন, আইসিকে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছেন। কিভাবে এই ঘটনা ঘটলো, কিভাবে এই সালিসি সভায় এই ধরনের মারধরের ঘটনা ঘটলো, কেন মারা হলো, আইসিকে শোকজ করা হয়েছে চোপড়া থানার, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার সাথে সাথে জামিন অযোগ্য ধারায় তৃণমূল নেতা তাজমুলের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিয়েছে রাজ্য পুলিশ। পাঁচ দিনের পুলিশি হেফাজতে আছে, পুলিশি হেফাজতে কিন্তু তাকে কড়া ডোজে তার মুখ থেকে কথা বের করার চেষ্টা করছে রাজ্য পুলিশ। আগামী দিনে কি হতে চলেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি এই ঘটনা নিয়ে কি পদক্ষেপ নেন, কার নির্দেশে এই সমস্ত ঘটনা ঘটিয়েছেন জেসিবি, সেই মাথাকে ধরার চেষ্টা চালাচ্ছে রাজ্য পুলিশ। সেই মাথার নাম সামনে আসে কিনা এবং সেই মাথার নাম সামনে এলে কি নির্দেশ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, কি পদক্ষেপ হয় এরপর, পরবর্তী পর্যায়ে কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তার মধ্যেই রাজ্য পুলিশ যা পদক্ষেপ নিল তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে।